45 টাকা পিস। জি ভাই, 45 ভাই, 120 টাকা।
45 টাকা, 120 টাকা,
জি, এটা নিম্নে 700 থেকে 800 বেচতে পারবো। এটা পড়বে 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি, জাপান, এই যে এটা হচ্ছে তাইওয়ান, কোরিয়ান, কোরিয়ান, এই যে জাপান, জাপান না, এটা চায়না।
তাইওয়ান, কোরিয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না,
জি, একটা এক দেশে ভাই মালের কোনো কুল কিনা নেই।
গত বছর আমি ইলিয়াস ভাইয়ের এখানে আসছি, তো এখান থেকে আমি গাইড নিয়েছি, তো গাইড নিয়ে আমি মাল বিক্রি করে অনেক লাভবান হয়েছি, তো এই জন্য আবার আসছি। তো 2-3টা দেখছি, তো ভাইয়া খুব যথেষ্ট পরিমাণ ভালো, তো আশা করছি আমি নিব। যদি আমি ভ্যানেও বিক্রি করি, তো দোকানেও বিক্রি করি। ভাইয়া আমি গত বছর বাচ্চা বেবি স্যুট নিয়েছি, তো সোয়েটার নিয়েছি, তাহলে আমি 30 টাকা 40 টাকা করে আমি কিনি, তো আমি এইটা 300 থেকে 400 টাকা করে বিক্রি করি। পরে অনেক পরে প্রচুর পরে।
এটা পড়বে 80 টাকা রেট। হিউজ পরিমাণ মাল বেশি আমাদের দোকানে অনেক কাস্টমার আছে, দেন অনেক কাস্টমার আছে। গ্যাস বছর আমরা মাল এক করে মাল দিছি, এরা ভাই মালের জন্য আসছে।
হুম, গেঞ্জি চেনা লাগবে এটা কি?
জি ভাই, জি ভাই, এটা পড়বে অনেক 35 টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম,
দেন মাল এবার মালও বেশি কিনি নেই, বুঝলেন, মাল 40,000 গাইট আছে খালি।
40,000 গাইড, ওকে, 35 টাকা পিস।
জি ভাই, এই যে এটা আছে, এটা পড়বে 35 টাকা পিস ভাই। জি ভাই, বাচ্চা মাল পড়বে 40 টাকা পিস, 40 টাকা পিস।
এটা বিক্রি, এটা কোন দেশে ভাই? এটা ভাই নোয়াখালী থেকে।
এই যে লোক আছে নোয়াখালী থেকে, হ্যাঁ নোয়াখালী থেকে গ্যাস বছর ভাই 20-30টার মধ্যে বেচছে।
হ্যাঁ,
এইবার কত আপনি ধরেন আইসে, এবার 5 টাকা নিবো এখন। জি মাল নিবো, গ্যাস বছর মাল নিয়েছে, আজকে মাল নিবো।
আচ্ছা আচ্ছা, মাল নেবো।
এই দেন মাল পুরো ভরপুর ভাই, দেন এই দেন, এটা কোরিয়ান, তাইওয়ান, এই জাপান, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কোরিয়ান, তাইওয়ান, জাপান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না, 2500 টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চায়না ভাই, চায়না। জি ভাই, জি ভাই, এই 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
এইভাবে মাল আসছে। হ্যাঁ
মাল
দেশের বাড়ি কুড়িগ্রাম ভাই, রংপুর কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম,
হ্যাঁ জি ভাই, 70-80 টাকা পড়বো।
70 টাকা পড়বো।
জি জি, 400-500 টাকা, 35-30 টাকা পড়বো।
আপনি বিক্রি করতে পারবেন কত ভাই? 400, 35 টাকা, 30 টাকা পড়বো। হ্যাঁ, আচ্ছা, এর কি আপনার এক পিস নেবেন, দুই পিস নেবেন নাকি?
জি জি জি, না না না, গাইড নিবো, গাইড 10টা নিবো।
10 টাকা কিনছেন ভালো,
হ্যাঁ, এর মাল আমি গেছে পানিছি, ভালো পাইছি, এবারও ইনশাল্লাহ এই জন্য আইছি।
এই জন্য।
40 টাকা পড়বো, এটা বিক্রি 150 টাকা 200 টাকা।
আচ্ছা, বিক্রি করবো এটা? চোখ বুঝে আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কোন জায়গাতে আছেন ভাই?
আমি যে হাতিয়ার থেকে ভাই।
হাতিয়া থেকে।
জি,
আচ্ছা, ওখানে আপনার এলাকায় কি মাল নিয়ে বিক্রি করেন?
হাতিয়ার থেকে আমি গত বছরে মাল নিয়েছি, আমি মাল নিয়েছি 1.5 লক্ষ টাকা, বেশি 3.5 লক্ষ টাকার।
3.5 লক্ষ করে বিক্রি করেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি তো এগুলো এখানে পরে 50-60 টাকা, আমি 250-300 টাকা বেশি।
আপনার হাতের এগুলো কত করে পড়ে এগুলো? আচ্ছা, 250-300 টাকা বিক্রি করেন।
হয়, আমি একটু মোটা মাল নিই, কেননা আমার হাতিয়াতে শীত বেশি, আমি একটু মোটা মালগুলো নিই, ওখানে চাহিদা বেশি থাকে এগুলার।
আচ্ছা, ও সাইডা বেশি থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা পরে 70-80 টাকা, আমি বেশি 350-400 টাকা।
আচ্ছা, 350-400 টাকা বিক্রি করবেন।
ভাই আমি এক বছরের মধ্যে মোটামুটি ভাবে 3 লাখ 3.5 লাখ কামাই, এরপর 4-10 করে দেশে থাকি আমি।
আচ্ছা, দেশে থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর আমি একবার আসি এখানে।
একবার আসেন প্রতি বছরে।
হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের কাছে আসি, ইলিয়াস ভাইয়ের কাছে সর্বনিম্ন সদরঘাটের রেট কম পাওয়া যায়, মাল ভালো পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
সিরামিরা মাল এত পড়ে না, মানে অন্য অন্য ঘাটের ভিতর অন্য জায়গার থেকে মাল কিনলে অনেক সিরা পাই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এই তাইওয়ান, কোরিয়ানের, জাপানের মালগুলো ইলিয়াস ভাইয়ের কাছে পাওয়া যায়। এই মালগুলো আমরা নিয়ে ভালো একটা লাভবান করতে পারি, ভালো লাভ করি।
আমি কুড়িগ্রাম থেকে আসছি, কুড়িগ্রামে মাল নেব যেগুলা।
আপনার এলাকায় তো শীত বেশি নাকি?
আমাদের ওখানে শীত আরো আগে শীত পড়ছে, আগেও ব্যবসা করছি, আমি গতবারও মাল নিচ্ছি এখান থেকে, ইলিয়াস মিয়ার এখান থেকে।
শীত। আচ্ছা, ইলিয়াস ভাই এখান থেকে।
হ্যাঁ, দরকার আমি গাড়ি নিবো, আমি 4-5টা গাড়ি নিবো, এই চিন্তা ভাবনা করে আসছি।
আচ্ছা, 4-5টা নেবেন। হ্যাঁ, কোন যাচ্ছেন ভাই?
ভাই ব্রাহ্মণবাড়ি থেকে এসেছে ভাইয়া।
দর্শক, আমরা আবারও চলে আসলাম পুরাতন গাইডের একটা গোডাউনে, যেখানে আপনারা পুরাতন গাইড নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন আমরা কোথায় চলে আসলাম আজকে। দেখেন এদিকে গেলাম, ভাইরা দেখতেছে। ইলিয়াস ভাই কোথায়? ইলিয়াস ভাই দেখেন এদিকে আমরা একটু ভিতরে ঢুকে যাই দেখি। দেখেন এদিকে বিভিন্ন ভাইরা কিন্তু গাইডের জন্য কিন্তু দেখেন প্রোডাক্ট দেখতেছে। এই ভাই কিন্তু গাইড দেখতেছে। তো আমরা এখন যারা পাইকারি শীতের বিদেশি গাইড নিয়ে ব্যবসা করবেন তাদেরকে আজকে আমরা একটা সঠিক সন্ধান জানাবো। দেখেন কি পরিমাণ গাইড, দেখেন এরকম গাইড নিয়ে যারা ব্যবসা করতে পারছেন। এই ইলিয়াস ভাই কোথায়? ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই কি করেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে মেমো করতেছি ভাই,
আচ্ছা, কি ভাবে পাঠিয়েছেন ভাই?
এই যে মাল নিছে তো এই মেমোটা করে দিতে স্যার।
আচ্ছা ইলিয়াস ভাই, এবার কি গোডাউন কি আপনি নিয়েছেন ভাই?
জি ভাই,
আচ্ছা, আপনার তো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
খুঁজে পাওয়ার জন্য আমার তো ভাই অনেক গোডাউন বুঝছেন না, গোডাউন 4-5টা তো বুঝছেন। আমি লক্ষ্মীবাজার গোডাউনে বই, গুলিস্তানে গোডাউনে বই, তারপরে এই যে এই গোডাউনে বই, একসময় এক গোডাউনে বই।
আচ্ছা একটু ভাই একটু বেরোন তো ভাই, এখান থেকে একটু বেরোন তো ভাই, আপনার সাথে কথা বলি ভাই।
জি ভাই, জি ভাই।
ইলিয়াস ভাই, আমরা কোথায় আসলাম ভাই?
ভাই এবারকার মালের সাগর ভাই, মালের সাগর নিয়ে বললাম এবারকার।
মালের সাগর ভাই, সব কি কাস্টমার নাকি ভাই এবার ভাই?
জি ভাই, জি ভাই, কাস্টমার ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, যারা শীতের বিদেশি গাইড নিয়ে ব্যবসা করতে চাই তাদের জন্য মানে এখানে অনেকে প্রতারিত হচ্ছে ভাই, ঠিক আছে?
জি ভাই, জি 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 হ্যাঁ।
সঠিক সন্ধান পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
আপনি ঢাকা শ্যামবাজার লালকুঠিঘাট আইসা আমাকে ফোন দিলে আমি লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর এই ব্যবসা করার একদম সহজ, ঠিক আছে? হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠিয়ে দিব, এই সিস্টেম করে মাল দিই আমরা।
হ্যাঁ, আচ্ছা,
ভাই 120 টাকা।
120 টাকা
জি, এটা নিম্নে 700 থেকে 800 ব্যস্ত পারবো এই মালটা, চোখ বুঝতে ভাই।
চোখ বুঝতে তাই না ভাই?
জি, আর এটা পড়বো ধরেন আপনি 80 টাকা রেট।
আচ্ছা, 80 টাকা গেট।
জি, 80 টাকা রেট। আর এটা পড়বো মাত্র 45 টাকা পিস।
আচ্ছা,
জি ভাই, 45 টাকা পিস।
45 টাকা পিস,
জি, আর এটা পড়বো 55 টাকা পিস।
55 টাকা পিস। বিক্রি হবে কত ভাই এটা?
জি, 55 টাকা। এটা বিক্রি 400-500 টাকা, 300-400 টাকা হালে হালে ব্যস্ত পারবেন।
বিক্রি হবে, হ্যাঁ।
জি ভাই, জি জি।
আচ্ছা ওকে, তারপরে
আর এটা পড়বো দেন আপনি 90 টাকা পিস, 90 টাকা পিস পড়বে।
90 টাকা পিস। ইলিয়াস ভাই, এটা তো 200 টাকা বিক্রি হবে চোখ বুঝে ভাই,
হ্যাঁ, 200-300 টাকা হালে হালে ব্যস্ত পারবো এটা। জি ভাই, জি যা।
বিক্রি করতে পারবো। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে 50 টাকা পিস।
আর এটা হচ্ছে 50 টাকা পিস ভাই, মাত্র 50 টাকা। গেঞ্জি ভাই, গেঞ্জি, এটা গেঞ্জি গাইড।
আচ্ছা গেঞ্জি, হ্যাঁ, আচ্ছা
জি ভাই, গেঞ্জি গাইড। এইটাও গেঞ্জি, এটার দাম পড়বে 45 টাকা পিস।
45 টাকা। ইলিয়াস ভাই, এগুলো গাড়িগুলো কোন কোন দেশে আসে ভাই?
জি, 45 টাকা পিস। এটা জাপান, তাইওয়ান, কোরিয়ান আর চায়না, চারটা দেশের মালটা আসে ভাই, শীতের মাল জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, চারটি দেশ থেকে আসে আপনার মাল, শীতের মাল। হ্যাঁ, আচ্ছা, এটা তো ভাই বর্তমান।
গ্যাসে বছর ভাই, গ্যাসে বছর আমরা ধরেন মাল অনেক মাল বেচছি, ঠিক আছে, হিউজ পরিমাণ মাল বেচছি। আমাদের দোকানে অনেক কাস্টমার আছে, দেন অনেক কাস্টমার আছে।
হুম
গ্যাসে বছর আমরা মাল এক মাল দিছি, এরা ভাই আজকে মালের জন্য আসছে, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে, নেক্সট নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আজকে মাল
এটা ভাই গেঞ্জি, চেন্নালা গেঞ্জি, এটা কত পড়বে?
এটা ভাই গেঞ্জি ভাই। জি ভাই, এটা চেনালা গেঞ্জি, এটা পরে অনেক 35 টাকা পিস, বিদেশ থেকে ভাই।
এটা কি বিদেশে তাইছে?
এটা টাইওয়ানের, এটা বিক্রি হয় 200-250 বিক্রি করতে পারবো।
আচ্ছা, এটা বিক্রি হবে কত? চোখ বুঝে বিক্রি হবে। হ্যাঁ ওকে, তারপরে ভাই
জি, 200 টাকা। আর এটা পড়বো যে, এটা পড়বো 70 টাকা ভাই। এই দেন মালটা দেন ভাই, মালটা কিটা দেখছেন, 70 টাকা পিস টাইওয়ানের ভাই, এটা তাইওয়ান।
70 টাকা ভাই। ওরে ভাই ইলিয়াস ভাই, তাইওয়ানের। হ্যাঁ,
জি ভাই, 70 টাকা পিস পড়বো। আর এটা পড়বো ধরেন 80 টাকা পিস।
আচ্ছা, 80 টাকা পিস।
জি, এটা গেঞ্জি, এটা পড়বো 45 টাকা পিস।
ওকে,
জি, 45 টাকা পিস।
45 টাকা পিস। আচ্ছা, তারপরে
আর এটা পড়বো ধরেন আপনার 90 টাকা পিস।
90 টাকা পিস।
জি জি। আর এটা পড়বো 40 টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা বিক্রি হবে কত ভাই এগুলো?
এগুলো ভাই, এটা তো 300 টাকা বেচতে পারবো, আর এগুলো 250-300 বেচতে পারবো, দ্বিগুণ তিনগুণ লাভ ভাই।
300 টাকা, মানে দ্বিগুণ তিনগুণ লাভ।
এগুলো ভাই আমাদের থেকে মাল দেয় যারা বেকার ভাই, যাদের কাম কাজ নাই, ঘুরে ঘুরে, ঠিক আছে, চাকরি বাকরি নাই, তাদের জন্য আর কি এটা, বুঝলেন?
আচ্ছা, এ দেশে তো বেকার ভরে গেছে ভাই।
হ্যাঁ ভাই, মানুষ বর্তমানে দেশের ভিতরে বেকারের সংখ্যা অনেক বাইরে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, না আপনার মূল উদ্দেশ্য বেকারত্ব দূর করা।
এখন বর্তমানে আমরা এটা যে বেকার দরকার, আমরা এই বছর এই মালটা ভাই আজকে এই ব্যবসা করি মাত্র 30 বছর ধরে আমরা এই ব্যবসা করি, 30 বছর উপরে।
আচ্ছা, 30 বছর।
জি ভাই, এই আমরা এই ব্যবসা করি, আমার বাপে করছে, এখন আমরা করতেছি।
আচ্ছা ভাই, গেছে বছর ভাই মানে খুব চাহিদা গেছে ভাই।
জি ভাই, ব্যবসা চাহিদা মানে এখন তো মাল দিয়ে কুলাই না ভাই, মাল দিয়ে কুলাই।
আচ্ছা
আপনারা ভাই জোর করতেছেন দেখে ভাই একটা অ্যাড দিতেছেন, অ্যাড দিতাম না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেন মাল এবার মালও বেশি কিনি নেই, বুঝলেন, মালও 40,000 গাইড আছে খালি।
40,000 গাইড।
জি ভাই, এই যে এটা আছে, এটা পড়ো 35 টাকা পিস ভাই।
ওকে, 35 টাকা পিস।
জি ভাই, বাচ্চা মাল, এটা বিক্রি করো 200-250 বিক্রি করতো।
এটা বিক্রি হবে কত ভাই? চোখ বুঝে। হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে এটা পড়বো ধর ভাই 50 টাকা রেট, বাচ্চা মাল।
আচ্ছা ইলিয়াস ভাই, ব্যবসা করতে হলে মূলত বুঝতে হবে কোথা থেকে মাল নিয়ে লাভ করা যায়।
জি ভাই, মাল মানে আমরা সরাসরি মাল আনি, ঠিক আছে, আমরা সরাসরি ভাবে দিয়ে দিই, আমার থেকে মাল নিলে অনেক কমে পাবে, ঠিক আছে।
আচ্ছা, আর অনেক দোকান আছে, ওখানে কিন্তু দাম বাড়তি লাগে ভাই।
যে আরো অনেক দোকান জি বাড়তি আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা কত পড়বে ভাই?
এটা পড়ো 40 টাকা পিস ভাই, 40 টাকা পিস ভাই, একটু কম দেবে ভাই।
40 টাকা পিস। হ্যাঁ, তা ইলিয়াস ভাই কাছে আসলে কম দামে পাবে।
এটা পড়বে 50 টাকা পিস দেন ভাই, 50 টাকা পিস দেন, বাচ্চা মাল, বাচ্চা মাল।
হ্যাঁ, 50 টাকা। ইলিয়াস ভাই সত্যি তো এগুলো?
জি, এটা ভিতরে ভাই বাচ্চা জ্যাকেট পরো, বাচ্চা গেঞ্জি পরো, বাচ্চা হুডি পরো, বাচ্চা সোয়াটার পরো, বাচ্চা কড়ি পরবো এটা ভিতরে।
হুম হুম।
এই দেন, এটা পরবো দেন 55 টাকা ভাই।
আচ্ছা, 55 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, 60 টাকা পিস।
জি ভাই, 55 টাকা দেন, মালটা দেখছেন অনেক সুন্দর মাল ভাই। এই যে এটা পড়বো দেন 60 টাকা পিস। জি 60 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা
আরো সুন্দর সুন্দর মাল আছে, মাল তো ভাঙ্গা তো সম্ভব না, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বো দেন আপনি 45 টাকা রেট।
45 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, 150 টাকা।
জি 45 টাকা পড়বো। এটা বেবি স্যুটে কাট ভাই, বেবি স্যুটে কাট।
হ্যাঁ,
জি ভাইয়া, এটা আছে, এটা পড়ো 40 টাকা রেট, 45 টাকা রেট, আর 50 টাকা রেট, এই যে 35 টাকা রেট।
40 টাকা রেট, 45 টাকা রেট, 50 টাকা রেট। ভালো ভালো দেখেন, ভালো দেখেন, এই যে দেখেন 35 টাকা রেট।
জি এটা পড়ো 35 টাকা রেট ভাই, 35 টাকা জি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এক দেশে ভাই, জাপান, তাইওয়ান, কোরিয়ান, চায়না, ঠিক আছে। একদম পরে বিলটার নামটা বলতেছি। আর এটা পড়ো ধরেন 40 টাকা পিস।
এটা কোন দেশের ভাই? এটা ভাই তাইওয়ানের।
এটা ভাই তাইওয়ানের ভাই, 40 টাকা পিস জি ভাই, 40 টাকা বেবি স্যুট ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট ভাই। হুম,
আর এটা পড়বো আপনার ধরেন 50 টাকা পিস।
এটা কোন দেশের ভাই? এটা কোরিয়ান।
এটা হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান গাছ জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, কোরিয়ান, তাই না ভাই?
দেন ভাই, এটা মাল হবা খুলছি তো, দেন মাল এখন খুললাম, ঠিক আছে, এই দেন।
ওরে ভাই, হুম, আচ্ছা ভাই, এই মালগুলো এত ভালো ভালো মাল বিক্রি করে ভাই, পুরোনো মাল?
আর এটা হচ্ছে এটি ভাই বিদেশে তো বেশি ইউজ করে না, বিদেশে তো অর্ডার লাখ টাকা বোঝেন না, ওরা ধরেন একটা একটা পোশাক অল্প কদিন ফিন্দা পোশাকটা দিয়ে দেয়, বেশি দিন ওরা ইউজ করে না, এই জন্য কষ্ট পাইতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম, এইগুলো ওরা আমার বিদেশে পাঠা দেয়, মানে বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা
জি ভাই জি, এই মালটা আসে বিদেশ থেকে, বাংলা বিদেশ থেকে আসে, আমরা ধরেন বিদেশ থেকে মালটা আসে না, আমরা একটু কমে পাইতেছি, কথা আমরা ব্যস্ত পারছি কম।
আচ্ছা,
আর যারা বেকারের সংখ্যা তার একটু ব্যবসা করে মজা পাইতেছে
হুম, বিদেশে ভাই সাধারণত পুরাতন মাল রাখে না ওরা ভাই, ওরা দেশে বাইরে দেশে পাঠা দেয়।
না ভাই, না ওরা বেশি দিন রাখে না। ওরা একটা মাল ধরেন ভাই এই শীত গায়ে দেয়, দুই এক সপ্তাহ গায়ে দিয়ে ঠিক আছে, মালটা ওরা হালিয়ে দেয়।
ওরা বস্তা হোক যাই হোক, মানে কাপড় চাপড় হোক, ওরা সব ইউজ করা হয় বিদেশে, বাইরে দেশে পাঠা দেয় ওরা।
জি জি, আরো অনেক জি অনেক দোকান আছে, অনেক দোকানে দেন এই মালটা আপনাদের অনেক দোকানে এই বছর মাল ওরা পরের বছর এই মালটা বেচে না, ওই মালটা কি বাংলাদেশে পাঠিয়ে দেয়, এই সিস্টেম করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিস্টেম করে। হ্যাঁ, মানে ওরা মানে ইনটেক মাল বিক্রি করে কি।
জি ভাই জি, ইনটেক মাল। জি ভাই,
আর এই মালগুলো যারা দেশে, মানে আমাদের দেশে যারা বেকার আছে, যারা একটু মানে নিম্ন শ্রেণী মানুষ, তারা এগুলো ইউজ করে।
অনেক মানুষ আছে ভাই মাস্টার্স পাস করে চাকরি পায় না, রিক্সা চালায়, ঠিক আছে।
হ্যাঁ,
বর্তমানে শীতে 3 মাস যদি ব্যবসা করে, ঠিক আছে, বেশি না, সর্বনিম্ন 3টা গেট নিতে হবে, একটা বাচ্চা গাইড, একটা বেবি স্যুটের গাইড, একটা জ্যাকেটের গাইড, একটা গেঞ্জি গাইড, আর একটা সোয়েটার গাইড। 4টা গাইড নিলে বেশি ভালো হয়। 4টা গাইড নিলে আপনি ধরেন সুন্দরভাবে 1050 টাকা পুঁজি লাগতে পারে, এর বেশি লাগবে না, ঠিক আছে।
আচ্ছা
1050 টাকা পুঁজি নিলে আপনি ধরেন সুন্দরভাবে ব্যবসা করতে পারবো।
আচ্ছা, ওকে, নেক্সট টাইম দেখান আর কিছু দেখান ভাই।
এটাই জি, এটা দেন, এটা হচ্ছে ভাই 95 টাকা পিস ভাই। হ্যাঁ, এটা কোরিয়ান ভাই, কোরিয়ান।
95 টাকা পিস, কোরিয়ান। হ্যাঁ,
জি 95, এই দেখেন ভাই মালটা সিস্টেম দেখছেন, চেইন টেন সব আছে। হ্যাঁ, এটা কোরিয়ান, এই দেন কোরিয়ান মালটা।
ওরে ভাই, হুম, আচ্ছা, তারপরে
এই যে একটা আছে ভাই, এটা আছে, এটাও কোরিয়ান, এটা পড়বে 120 টাকা রেট ভাই।
এরে ভাই, এটা কি রে ভাই? এটা 120 টাকা,
জি ভাই, এই গাড়িটার দাম হচ্ছে 18,000 টাকা ভাই, 18,000 টাকা ভাই।
18,000 টাকা। একবার নিউ মাল হবে নাকি ভাই?
নিউ মাল পড়ে, যেরকম নিউ মাল পড়ো সব কোয়ালিটি, যেরকম মোটা মোটা মাল দেন, ভিতরে দেন,
একবার ইউজ করছে তো।
আরে ভাই দেখছেন, এটা মাল নিলে শীত দৌড়ায় পালাবে নাকি ভাই?
সবই আলাদা দেখছেন। জি, এগুলা মানে কোরিয়ান। জি এটা পড়বা। জি ভাই, এটা পড়বে 90 টাকা পিস ভাই, 90 টাকা পিস।
কোন 90টা? আচ্ছা
আর এটা পড়বে 70 টাকা পিস।
ভাই, এখানে সব পাইকারি বিক্রি করা হয় নাকি ভাই?
জি, সব পাইকারি ভাই, খুচরা না ভাই, খুচরা আমরা এলাম না ভাই, আমরা সব পাইকারি বেশি ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে নেক্সট ভাই
নেক্সট এটা ভাই, এটা হচ্ছে 80 টাকা পিস ভাই।
80 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা 40 টাকা পিস।
জি ভাই, 80 টাকা পিস। এই মালটা হচ্ছে ধরুন 40 টাকা পিস ভাই। জি, 40 টাকা।
আচ্ছা বাচ্চা বেবি শুট, হ্যাঁ 55 টাকা।
এটা বাচ্চা বেবি সেট। এটা হচ্ছে দেন আপনার 55 রেট, 55 রেট।
হ্যাঁ আচ্ছা
আর এটা পড়বে ধরেন 22 টাকা রেট।
22 টাকা রেট।
জি জি, এটাও 22 টাকা পিস পড়বো।
আচ্ছা 22 টাকা পিস। হ্যাঁ
এটা ভাই ভাই এবার কাজ 40 থেকে 50 হাজার টাকা কিনছি ভাই।
এরকম ভাই।
জি ভাই, পাটিগুলো ভরা।
ভাই কোন কোন দেশের ভাই, কোন কোন দেশের ভাই?
জি ভাই, জাপান, এই যে এটা হচ্ছে তাইওয়ান, কোরিয়ান, কোরিয়ান, এই যে জাপান, জাপান না, এটা চায়না।
তাইওয়ান, কোরিয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না,
জি, একটা এক দেশে ভাই মালের কোনো কুল কিনা নেই ভাই। এই লোক আসছে নোয়াখালী থেকে, হ্যাঁ নোয়াখালী থেকে গ্যাস বছর ভাই 20-30টার মধ্যে বেচছে।
নোয়াখালী থেকে। হ্যাঁ
এইবার কত ধরেন আপনি ধরেন আইসে, এবার 5টা গাড়ি নিবো এখন, 5টা নিবো বর্তমানে।
আর 5 টাকা নেবে, 5টা মতো নেবেন। হ্যাঁ আচ্ছা ওকে, গেছে পারলে না?
জি জি, নোয়াখালীতে আছে। জি ভাই, জি, এটা হচ্ছে তাইওয়ান ভাই, তাইওয়ান, এটা তাইওয়ান, এটা জাপান, ঠিক আছে, এটা হচ্ছে কোরিয়ান।
আচ্ছা তাইওয়ান, আচ্ছা হ্যাঁ জাপান। হ্যাঁ আচ্ছা ভাই কি পরিমাণ কালেকশন, তো অনেক কালেকশন ভাই ওরা।
মালে ভাই শেষ না, ঠিক আছে। এই যে পার্টি।
ও ভাই এ কোন সাথে আছে ভাই এখানে?
জি ভাই, এই লোক আছে ভাই ভোলা থেকে, সর্বশীর থেকে আসছে।
ভোলার থেকে। হ্যাঁ আচ্ছা মাল নেবে নাকি?
জি, মাল নিবো, গ্যাস বস্তা মাল নিয়েছে, আজকে মাল নিবো।
আচ্ছা আচ্ছা মাল নেবো।
এই দেন মাল পুরো ভরপুর ভাই, দেন এই দেন, এটা কোরিয়ান, কোরিয়া, তাইওয়ান, এ জাপান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা কোরিয়ান, তাইওয়ান, জাপান। হ্যাঁ আচ্ছা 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 চায়না,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চায়না ভাই, চায়না। জি ভাই, চায়না, এটা জাপান, এই একটা দেশে যাবে।
জাপান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেন, এই যে একটা, এটা ভাই, এটার দাম হচ্ছে 16,000 টাকা, 18,000 টাকা, ঠিক আছে।
16,000 টাকা। হ্যাঁ 8,000 টাকা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার ধরেন 28,000 টাকা।
2,500 টাকা। হ্যাঁ 14,000 টাকা।
জি ভাই, এই 14,000 টাকা।
এ ভাই কি করে ভাই, কি করে ভাই?
জি ভাই, একটা এইভাবে মালজন আসছে। হ্যাঁ জি, মালজন আসছে।
মাল জন্য হ্যাঁ ভাই বাসা কোথায় ভাই?
দেশের বাড়ি কুড়িগ্রাম।
জি ভাই,
আপনার এখানে তো 4টে দেশের মাল আসে নাকি ভাই?
জি জি
আচ্ছা তাহলে আমাদের সব দর্শকরা আছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাই, তাই আপনার এখানে কিভাবে আসবে?
জি জি জি, এটা আমাদের আসলে ঢাকা শ্যামবাজার লালকুঠিঘাট এসে আমাদেরকে ফোন দিলেই আমরা লোকের মাধ্যমে নিয়ে আসবো ভাই।
আচ্ছা ভাই যারা আসতে পারবে না, দূর দূরান্ত আছে ভাই।
জি, দুধ তারা ভাই গাইড প্রতি আমরা 1020 টাকা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নিয়ে আমরা মাল পাঠাতে বাদ বাকি টাকা মাল টানা ছোটে পাইয়া তারপর আমরা বাদ বাকি টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা কন্ডিশনে কোনো ধরনের ঝামেলা হবে না ভাই?
এই সিস্টেম আছে, কন্ডিশনে ভাই, কন্ডিশনে সিস্টেম। জি ভাই, কোনো ঝামেলা হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা যারা পাইকারি ব্যবসা করতে চাই তারা আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে নাকি ভাই?
জি ভাই, নিতে পারবো ইনশাল্লাহ ভাই।
বাংলাদেশ 64 জেলা কি মাল দেন আপনারা?
64 জেলা ভাই, বাংলাদেশে আনাচে কোন আছে, ঠিক আছে, দিনাজপুর যা আছে, বেনাপোল কালকে মাল পাইছি 55 বিল ভাই, বেনাপোল।
এরকম ভাই?
জি ভাই, সিলেটে মাল পাইছি, রংপুরে মাল পাইছি, দিনাজপুর।
ভাই আমাদের তো অনেকে প্রতারিত আছে, অনেক ভিউয়ার্সরা।
জি ভাই, এই যে রংপুরে কাস্টমার ভাই আসে দেয়, রংপুরে কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা ভাই বুঝলাম, অনেকে তো প্রতারিত হচ্ছে ভাই।
জি ভাই, প্রতারক আমরা তো ভাই সরাসরি দিতেছি ভাই, আমরা সরাসরি নিজেরা আমাদের যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে ফোন দিবেন ভাই, অন্য মানুষে ফোন দিলে ওই নাম্বার আপনারা রিসিভ করবেন না, ওই নাম্বারে রিসিভ করলে আপনাদের প্রতারিত হবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে নাম্বারটি উপরে দেওয়া আছে এই নাম্বারে ফোন দিবেন ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।